Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব পিএসসি clerkship পরীক্ষা কবে হবে, admit card কবে থেকে তুমি ডাউনলোড করতে পারবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এই চ্যানেল মূলত শিক্ষা সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট এবং পিএসসি রিলেটেড আপডেট দিয়ে থাকে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। পিএসসির আপডেট দীর্ঘদিন ধরে দেওয়া হয়নি, কিছু কারণ ছিল আমাদের, সেই জন্য দেওয়া হয়নি। অথেন্টিক আপডেট এবার আমরা প্রতিনিয়ত পেতে থাকবো, তাই অথেন্টিক আপডেট দেবো এবং তোমরা সেই আপডেটগুলো পেয়ে যাবে। তাহলে এখানে যে বিষয়টা আলোচনা করবো বললাম, পরীক্ষা কবে হবে, পরীক্ষার তোমাদের ডেট একটা দেওয়া হয়েছে, টেন্টেটিভ ডেট, সেটা হচ্ছে ষোলো তারিখ অথবা সতেরো তারিখ নভেম্বরের নভেম্বরের ষোলো তারিখ অথবা সতেরো তারিখ তোমাদের পরীক্ষা হতে পারে এবং হবে নাকি পিছিয়ে যাবে সেই নিয়ে আলোচনা করি একটু। দেখো, ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা হবে, মানে এটা পিছিয়ে যাবে না, এমনটাই এখনও পর্যন্ত আপডেট রয়েছে। এবং তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। হুম অ্যাডমিট কার্ডটা তোমরা পাঁচ তারিখ থেকে পাঁচই নভেম্বর থেকে তোমরা admit card ডাউনলোড করতে পারবে, এমনটাই আমাদের কাছে আপডেট এসেছে। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদের যদি কোনো রকম কোনো জায়গায় ভুল থাকে, যেমন নামে ভুল অথবা আইডি কার্ডে ভুল অথবা ডেট অফ বার্থে ভুল, এরকম যদি থেকে থাকে তাহলে কমেন্ট করবে, কারণ এগুলো ইস্যু আসতে পারে। যেমন পিএসসির ফটোগুলো অনেক সময় কী হয়, ফর্ম ফিল আপ করার সময় তোমার অ্যাপ্লিকেশনের ফটো ঠিকঠাক না এলে না এলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়। ঠিক সেরকম পিএসসি একটু কড়াকড়ি করছে এবং ফিউচারে কড়াকড়ি করবে। তাই আমি তোমাদেরকে বলছি, তোমাদের যদি কোনো জায়গায় ভুল থাকে, নামে ভুল, ডেট অফ বার্থে ভুল, আইডি কার্ডে ভুল, এসব যদি ভুল থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাও। আর তোমাদের পরীক্ষার তারিখটা কিন্তু পিছিয়ে যাবে না, এমনটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে। অথেন্টিক আপডেট না পাওয়ার জন্য আমরা দীর্ঘদিন ধরে পিএসসির আপডেট দেওয়া বন্ধ করেছিলাম। এরপর আমাদের কাছে অথেন্টিক আপডেটের যে বিষয় সেটা ঠিকঠাক হয়ে গেছে। এবার তোমরা পিএসসি রিলেটেড আপডেট পেতে পারো, আমাকে জিজ্ঞেস করতে পারো। ফুড এসআই, clerkship, মিসলেনিয়াস, এছাড়া ডাব্লিউবিসিএস এর আপডেটও তোমরা কিন্তু পেয়ে যাবে। বেশ, এবার দেখো যেটা বিষয়টা বলার, তোমাদের হাতে কিন্তু সময় খুব একটা বেশি নেই, সময় তো খুবই কম, যেহেতু পুজোর মধ্যে ছুটি থাকবে এবং পুজোর সময় পড়তেও খুব একটা ভালো লাগবে না। কিন্তু পক্ষ হতে লেখা জিকে বই, এই বইটি থেকে বিগত বছরেও কিন্তু পিএসসি থেকে কমন এসেছে। পিএসসি যতগুলি পরীক্ষা রয়েছে এই বই থেকে কমন এসেছে, এইট্টি পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে এই জিকে বইটা তুমি যদি পড়ো। এবং এটা আমাদের দু হাজার তেইশ সালের প্রথম দিকে লেখা হয়েছিল এই বইটি, যখন আমাদের পিএসসি রিলেটেড ব্যাচ চলতো, কিন্তু কিছু কারণবশত আমরা পিএসসি আপডেট দেওয়া বন্ধ করেছিলাম এবং এবার থেকে আমরা পিএসসি আপডেট দেবো তোমাদেরকে। তার সঙ্গে শিক্ষা সংক্রান্ত আপডেট তো পাবেই, হ্যাঁ, এবং এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। এবং দু হাজার চব্বিশে এই বইটিকে আপডেট করা হয়েছে, অর্থাৎ আপডেট ভার্সন তুমি পেয়ে যাবে। এবং এর প্রাইস হচ্ছে তোমরা শুধুমাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবে, অফারে পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও করে নিতে পারো। সংখ্যা খুবই কম, পেজ সংখ্যা কত রয়েছে, একশো উনচল্লিশটির মতো পেজ রয়েছে। এবং এই একশো উনচল্লিশটি পেজের মধ্যে সাজেস্টিভ করা হয়েছে, মানে কোথা থেকে পড়তে হবে, এগুলো এই চিন্তাগুলো দূর করার জন্য এই বইটি তৈরি হয়েছে এবং যাতে তুমি কমন পেয়ে যাও। সাজেস্টিভ তৈরি করা হয়েছে, এর মধ্যে ইতিহাস, ভূগোল, হ্যাঁ সব কিছু রয়েছে। এবং প্রথমত বিশেষ বিশেষত্ব হচ্ছে যে এই বইটির মধ্যে প্রথমত ডেসক্রিপশন রয়েছে। ডেসক্রিপশন থাকার পরে তোমাকে কী কী প্রশ্ন আসতে পারে এই এই জায়গা থেকে, ইতিহাস থেকে কী আসতে পারে সেটা কিন্তু নিচে দেওয়া হয়েছে এবং এখানে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। হুম এখানে ভারতের সংবিধান, জীবনবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, স্ট্যাটিক জিকে, clerkship পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বইটি জিকের জন্য, স্পেশালি জিকের জন্য বলবো। জিকের জন্য যদি প্রস্তুতি নিতে চাও কম সময়ের মধ্যে, তাহলে এই বইটি সবথেকে বেস্ট বই। দু হাজার চব্বিশে আমাদের আপডেট ভার্সনটা তুমি পেয়ে যাবে, সেই আপডেট ভার্সনটা তুমি নিতে পারো, দুশো দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে। নেওয়ার জন্য তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তোমাকে এই বইটা দেওয়া হবে। আর আপাতত এখন আর কোনো ব্যাচে ভর্তি নেওয়া হবে না, তুমি বইটা নিতে পারো। তাহলে আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমাদের তারিখ কিন্তু পরিবর্তন হবে না, তোমাদের এই তারিখটাই থাকছে। আর যদি কোনো রকম তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের উত্তর তোমরা অবশ্যই পাবে। এই চ্যানেল সবসময় তোমাদের সঙ্গে এবং তোমাদের পাশে রয়েছে।